হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা কাকার বাড়িতে গেছিলাম, সেখান দিয়ে ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে সবাই এসছে আমাদের বাড়িতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই ওরা একটু বাগানে এসছে, তাই ওদেরকে বাগান দেখাতে নিয়ে আসলাম। যে পিঙ্কি এখানে যে পিঙ্কি ভিডিও করছে, পিঙ্কি আমার ভাইয়ের বউ। হাই পিঙ্কি বলো।
হাই হাই হাই, আমাকেও সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা?
এই যে পিঙ্কি আমার ভাইয়ের বউ। হ্যাঁ, সবাই সাপোর্ট করো।
আর এই যে আমার দিদি দেখো, এই যে আমার ননদ, হাই বলো বন্ধুদের।
হাই।
দেখো এটা দিদিদের বাড়ি। দেখো বন্ধুরা কি সুন্দর গার্ডেন। তো চলো দেখতে থাকি।
এই যে পিঙ্কি এসছে, ভাই এসছে, ওরা ঘুরে ঘুরে একটু গার্ডেনটা দেখছে, বা পিঙ্কি ঘুরে ঘুরে গার্ডেনটা দেখছে আর একটু ভিডিও বানাচ্ছে।
দেখো
ওরও ইউটিউব চ্যানেল আছে, তোমরা ওকে দেখে নিও ওর চ্যানেলে গিয়ে,
Pinki Ghosh blog and shorts বলো,
পিঙ্কি ঘোষ ব্লগ অ্যান্ড শর্টসে গিয়ে দেখে নিও, ওরও ইউটিউব চ্যানেল আছে।
কিচেন ব্লগ অ্যান্ড কিচেন। তো এটাও
ওই যে ওখানে পিঙ্কি ভিডিও করছে, আর ভাইরা একটু জিম দেখতে গেছে, ওদেরকে চলো তোমাদেরকে দেখাই। ভাই, ভাইয়ের ছেলে সবাই এসছে, মাও এসছে, মা ঘরে আছে। এখানে ভাই, এই যে ওরা একটু ঘুরে ঘুরে ওরা একটু জিম দেখছে। এই যে ভাই, পাপাই, এই যে এটা আমার ভাইয়ের ছেলে, ওটা আমার ভাই। পাপাই একটু হাই বলে দাও।
হাই।
হ্যাঁ, এই যে কি করছিস তোরা?
এই দেখছি তোদের জিম।
জিমে বসে থাকবি, ঘরে যাবি না?
না।
পাপাই এখানে বসে থাকবে? হ্যাঁ। দেখো পাপাই কি করছে ওখানে। পাপাই কি তুমি জিম করবে? পাপাই
দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি।
এক্সারসাইজ করতে হবে। আমরা সবাই মিলেই গেছি কাকার বাড়িতে, সেখান দিয়ে ওরা আমার বাড়িতে এসছে। এই যে দেখো পিঙ্কি এখানে ভিডিও করছে, ওখানে ওখানে পাপাই আবার এক্সারসাইজ করছে।
একটু ভয়েস দিতে হবে, একটা শর্ট ছেড়ে দিলাম। দারুণ।
পা উঁচু করো, পা উঁচু করে এক্সারসাইজ করো, হাতটাকে হাতটাকে ওখানে সাপোর্ট নাও।
তো এখানে একটু বসি,
কেন ওটা ওইভাবে করতে হয় তো?
আমি খুব সুন্দর।
হ্যাঁ, কোনটা?
ওটা বসে বসে ওটা করবো।
দৌড়াও, ওই যে ওখানে গিয়ে দৌড়াও।
বসি, বসা যাক।
ওটা করে তোমার লাভ নেই, ওটা করে কিছু হবে না। ওটা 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 বাচ্চাদের নয়, বাচ্চাদের কোনোটাই নয়।
এটা কি করে জানি না ঠিক।
একটু বসেই দেখি।
এখানে কিছু করে না, এখানে বসতেই হয়,
ও এটা দেখছি ঘুরছে। আবার কত,
ওখানে বসতে হয়।
ও ঠিক আছে, দেখো সত্যি খুব দারুণ,
বাবা এইদিকে আসো, ওটাতে তুমি করতে পারবে না কিছু, এইদিকে আসো।
ভালো লাগছে।
ওই ওই ওইখানে দৌড়াও, ওইটা ওটা অন্য কিছু। হ্যাঁ ওখানে দৌড়াও।
বন্ধুরা এই মেশিনটাও খুব সুন্দর।
হুম, দুটো ধরে রাখতে হয়, দুটো হাত চেপে চেপে ধরো। এবার পাটাকে যেমন দৌড়ায়, হ্যাঁ ওই তো। এই দেখো বাবাই দৌড়াচ্ছে কেমন করে।
ব্যাক ক্যামেরা দিয়ে
নে পড়ে যাবে, পড়ে যাবে, ধরে রাখো
ওরে ওরে বাবা, টিভি আছে ওপরে। কি কি ওটা ওখানটা?
টিভিটা।
কি ভয়েস
জিম করতে করতে টিভি।
হ্যাঁ টিভি দেখে মিউজিক বা গান শুনতে শুনতে এনার্জি পায়। দেখো বাবাইয়ের খুব মজা লাগছে এগুলো করতে, ছোট বাচ্চা তো, এবং কি করছে, খুব মজা পাচ্ছে।
দেখো গাইস, এই যে এখানে বসে পড়েছি।
ওখানে সিট আপ দিতে হয়, হ্যাঁ ওখানে সিট আপ দেবে,
আজকে সিট আপ দেবো, এখন আমি শাড়ি পরে সিট আপ দিতে পারবো না, একটু বসে পড়লাম।
না না দিতে পারবে, হ্যাঁ হ্যাঁ
আর দেখো পাপানের তো খুবই ভালো লাগছে, দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করছে।
ও ওখানে ভিডিও বানাচ্ছে।
আর